কাচ দিয়ে তৈরি হচ্ছে ফোন, ইট পাথরের পরিবর্তে কাচ দিয়েই বানানো হচ্ছে বিল্ডিং। কিন্তু কিভাবে এই কাচ তৈরি করা হয়, কারা প্রথমে এই কাচের ব্যবহার শুরু করেছিল, সেই ইতিহাস হয়তো অনেকেরই অজানা। বালুকে কাচের প্রধান উপাদান বলা হলেও এই অস্বচ্ছ বালুকে কিভাবে স্বচ্ছ কাচের রূপ দেওয়া হয়, চলুন তাহলে দেখে নেওয়া যাক কোন প্রক্রিয়ার মাধ্যমে বালুকে কাচে পরিণত করা হয়। কাচের ইতিহাস জানতে আমাদের চলে যেতে হবে আজ থেকে পাঁচ হাজার বছর আগে। খ্রিস্টপূর্ব পাঁচ হাজার সালের দিকে মেসোপটেমিয়ার কয়েকজন কুমার মাটির পাত্র তৈরির সময় পাত্রের উপর একটি পাতলা চকমকে আবরণ লক্ষ্য করেন। এটি ছিল গ্লাসের প্রথম পর্যবেক্ষণ। এরপর খ্রিস্টপূর্ব চার হাজার সালের দিকে মিশরে এক ধরনের কাচ তৈরি করা হয়, যাকে বলা হয় ফায়েন্স। ছোট ছোট বস্তুগুলোকে এই ফায়েন্সের প্রলেপ দিয়ে তৈরি করা হতো। গলায় পরার মালা তৈরির বিটস বা পুঁতি, বোতল ও মূর্তি সহ নানা রকম বস্তু তৈরিতে তারা ফায়েন্স ব্যবহার করতেন। খুবই জনপ্রিয় হয়ে গিয়েছিল ফায়েন্সের তৈরি পুঁতিগুলো। খ্রিস্টপূর্ব পঁচিশশো সালে মেসোপটেমিয়ার বিভিন্ন জায়গাতেও এই পুঁতিগুলো পাওয়া গিয়েছে। ধীরে ধীরে এই বিটস বা পুঁতিগুলো সারা বিশ্বেই ছড়িয়ে পড়েছে। ডেনমার্ক ও সাইবেরিয়াতেও পাওয়া গিয়েছে এগুলো। সমাধি তৈরি ও তাতে বৈচিত্র্যময় প্রত্নবস্তু সংরক্ষণের সংস্কৃতির কারণে পৃথিবীর অন্যান্য অঞ্চলের তুলনায় মিশর এবং মেসোপটেমিয়াতেই কাচের তৈরি বস্তুগুলো সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া গিয়েছে এবং এর ফলে আজ এত বছর পরও আমরা খুব সহজেই এসব বস্তুর ধরন সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারছি। হাজার বছর ধরে এই সমাধিগুলো বহুবার লুটের শিকার হলেও যতটুকু রয়ে গিয়েছে সেটাই আমাদের অতীত ইতিহাস উন্মোচনের জন্য যথেষ্ট। ইতিহাস ঘেঁটে জানা গেছে যে কাচ তৈরির প্রধান উপকরণ হচ্ছে বালু। তবে সব ধরনের বালু দিয়ে চাইলেও কাচ বানানো সম্ভব নয়। কমপক্ষে নিরানব্বই ভাগ সিলিকন রয়েছে এরকম বালু দিয়ে কাচ তৈরি করা হয়। কাচ তৈরির জন্য প্রথমে একটি মিশ্রণ তৈরি করা হয়। এই মিশ্রণে পঁচাত্তর শতাংশ বালু, পনেরো শতাংশ সোডা অ্যাশ ও দশ শতাংশ চুন ব্যবহার করা হয়। এরপর এই মিশ্রণটি মেশিনের সাহায্যে মিহি করা হয়। এবার পুরনো কিছু কাচের টুকরো রিসাইকেল করার জন্য তৈরিকৃত মিশ্রণটির সাথে মিক্স করানো হয়। সেই সাথে এই ভাঙা কাচের টুকরোগুলো তৈরিকৃত মিশ্রণটির সাথে ভালোভাবে মিশ্রিত হতে সাহায্য করে। এরপর এই সকল মিশ্রণকে চোদ্দশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গলানো হয়। অতিরিক্ত তাপমাত্রায় এই মিশ্রণটি একদম গলে যায় এবং লিকুইডে পরিণত হয়ে যায়। এরপর এই লিকুইড একটি ট্যাঙ্কে ঢেলে দেওয়া হয়। ট্যাঙ্ক থেকে গলিত কাচকে বিভিন্ন ছাঁচে ঢেলে প্রয়োজনীয় আকৃতি প্রদান করা হয়। আকৃতি প্রদানের পর গলিত কাচগুলোকে শীতলতম তাপমাত্রায় দীর্ঘক্ষণ ধরে রাখা হয়। ধীরে ধীরে শীতল হয়ে স্বচ্ছ, শক্তিশালী ও সুষম ঘনত্বের কাচ সামগ্রী পাওয়া যায়। এই পদ্ধতিকে অ্যানিলিং বা পাইন দেয়া বলে। যদি কোনো কাচে বিশেষ কোনো উপাদান যোগ করার প্রয়োজন হয় তাহলে প্রক্রিয়াটি চলাকালীন সময়ে এই কাজটি সম্পূর্ণ করা হয়। যেমন রঙিন কাচ বানানোর জন্য মেটাল অক্সাইড ব্যবহার করা হয়। আলাদা আলাদা রঙের জন্য আলাদা মেটাল অক্সাইডের প্রয়োজন হয় এবং সবশেষে কাচগুলো ভালোভাবে পরিষ্কার ও পলিশ করে বাজারজাত করা হয়। আর এভাবেই সম্পূর্ণ হয় কাচ বানানোর প্রক্রিয়া। খ্রিস্টপূর্ব দুই হাজার দুইশো সালের দিকে তৈরি প্রথম কাচের তৈরি বস্তুটি কিন্তু মিশরেই পাওয়া গিয়েছিল। প্রচুর কাচের তৈরি ফুলদানি ও ছোট বোতল মিলেছে মিশরের সমাধিগুলোতে। মাটি ও আরও কিছু উপাদান দিয়ে তারা একটি ছাঁচ বানাতেন এবং ওই ছাঁচটিকে ক্রমাগত গলিত গ্লাসের ভেতরে ঢোকানো ও বের করা হতো, যতক্ষণ না পর্যন্ত ছাঁচের বাইরে একটি আস্তরণ তৈরি হতো। আস্তরণ তৈরি হয়ে গেলে ভেতরের ছাঁচটিকে ভেঙে বের করা হতো কাচের বোতল বা ফুলদানি। খ্রিস্টপূর্ব তিনশো সালে সিরিয়ায় আবার নতুনভাবে কাচের ফুলদানি তৈরির পদ্ধতি আবিষ্কার হয়। একটি লম্বা নলের শেষ প্রান্তে নরম কাচ লাগিয়ে নলের অপর প্রান্ত থেকে ফু দিয়ে কাচকে সম্প্রসারিত করে নানা আকৃতির কাচের বস্তু তৈরি শুরু করেন সিরিয়ানরা। ফাঁপা কাচের পাত্র তৈরির এই প্রক্রিয়া এক পর্যায়ে সারা পৃথিবীতে জনপ্রিয়তা পেল। আজও এই পদ্ধতিতে হ্যান্ডমেড গ্লাস অবজেক্ট তৈরি হচ্ছে।